আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এক বছর শেষ প্রায়, তবে ঘোষণাপত্রের কোনো সন্ধান নাই। প্রথমে আপনাদেরকে আজকে একটা গল্প শোনাবো। সিপাহী বিপ্লবের ঘটনা তো অনেকেই শুনেছেন। সেই বিপ্লবীদের শেষ অবস্থা কি ছিল জানেন? তাদেরকে ঝুলিয়ে দেওয়া হয়। ব্রিটিশ রাজ এসে তাদের বিরুদ্ধে ন্যারেটিভ বানায় যে তারা রাষ্ট্রের শত্রু, তারা সিস্টেম লঙ্ঘন করেছে এবং সেই কারণে তাদেরকে দোষী সাব্যস্ত করে তাদেরকে শাস্তি দেওয়া হয় এবং উদাহরণস্বরূপ রাখা হয়। কেন? যেন এরপর খারাপ কোনো শক্তির বিরুদ্ধে কেউ দাঁড়াতে না পারে, সাহস না পায়। এর পিছে মূল কারণ কি ছিল? সরকারিভাবে তাদেরকে কোনো ধরনের স্বীকারোক্তি দেওয়া হয়নি। তাদের না ছিল কোনো সনদপত্র, না ছিল কোনো ঘোষণাপত্র। একইভাবে 1975 সালে স্বৈরশাসক শেখ মুজিবকে পতন করা হলো বীর কিছু সেনাদের দ্বারা। সেই বীরদেরকে নিয়ে অনেকেই নাচানাচি করেছে, খুশি হয়েছে, মাথায় তুলে নেচেছে। পরের দিকে এই বীরদেরকেই বলা হলো খুনি, দোষী সাব্যস্ত করা হলো, নিয়ে যাওয়া হলো কই? ফাঁসির মঞ্চে, এবং অনেকে এখনো পলাতক। এবার আসি 2024 সালের ৫ই আগস্ট। অলরেডি প্রশাসনের অনেকেই এটাকে বিপ্লব বলতে রাগ, নারাজ। তারা এটাকে গণঅভ্যুত্থান ডাকতে চায় এবং পারলে গণঅভ্যুত্থানও ডাকবে না। কেন জানেন? অলরেডি একটা ন্যারেটিভ বানানো শুরু হয়ে গেছে এবং আমাদেরকে কোনো সনদ, কোনো ঘোষণাপত্র দেওয়া হয় নাই এইটা স্বীকারোক্তি দিয়ে যে সরকার এবং প্রশাসন এবং সিস্টেম ভুল ছিল, আমাদের বিরুদ্ধে যে তারা যে ভুল কাজ করেছে সেটার কোনো সরকারি স্বীকারোক্তি এখন পর্যন্ত দেওয়া হয় নাই, না কোনো ধরনের ঘোষণা দেওয়া হয়েছে আমাদের রোড ম্যাপ হিসাবে ভবিষ্যতের। এক বছর শেষ। এবং এতে কি হবে জানেন? এই যে Awami League, ছাত্রলীগ, যুবলীগ, এদের বিভিন্ন মেম্বার, সদস্য বিভিন্ন চিপাচুপির থেকে এখন মাথা বের করে আস্তে করে বলে, সময় দে, ফেরত এসে তোদের ভবিষ্যৎ আমরা ডিসাইড করব। তা আপনি এইভাবে গলাটা তাদেরকে আগায় দিতে চাচ্ছেন কেন? আপনি, আমি, সবাই। অনেকেই এখনো বিভিন্ন দলের ছত্রছায়া থেকে ভাবছেন ভবিষ্যতে যদি এরকম কিছু হয় তা আমি সেফ হয়ে যাব। তো গত 15 বছর অন্যান্য দলে থেকে কি খুব সেফ ছিল সবাই? ছিল না। তা আমরা কেন আমাদের ভবিষ্যৎটা ইচ্ছা করে এমন একটা সম্ভাবনা রেখে দিব যে এরকম স্বৈরাচারীরা এসে আবার আমাদের গলায় পাড়া দিবে? কেন?
শুধু তাই না, এরা কিন্তু বসেই আছে ওত পেতে কিভাবে পুরা ন্যারেটিভ হয় কোনো দলের উপর চাপায় দিবে অথবা কোনো ব্যক্তির উপর, যেন জনগণকে সেটার থেকে আলাদা করে ফেলা যায়। এবং সেই ব্যক্তিরা যারা ওতপ্রোতভাবে জড়িত ছিল তাদেরকে বলা হয় কি জঙ্গি, সন্ত্রাস, মব, জামাত, হিজবুত তাহরির, হ্যান ত্যান, যত ধরনের নেগেটিভ ইউজ করা যায়। জামাতকে যদিও এখন পজিটিভ একটা আলোতে নিয়ে আসা হয়েছে, কিন্তু ইন্ডিয়ার হস্তক্ষেপে যে কোনো ইসলামিক দলকে আবার চুটকির মধ্যে জঙ্গি বানিয়ে দিবে। তো এর মধ্যে দায়িত্ব কি শুধু দলগুলোর? এটা তো জনগণের একটা পাওয়া, জনগণের চাওয়া। শেখ হাসিনার পতন কি কোনো দল করেছে, কোনো ব্যক্তি করেছে, কোনো স্টুডেন্টের গ্রুপ করেছে? না, সেই দিন রাস্তায় সবাই ছিল, প্রত্যেক প্রশাসনের ব্যক্তি, প্রত্যেক জনগণের বিভিন্ন সামাজিক ব্যবস্থার অবস্থার ব্যক্তি, স্কুল কলেজের স্টুডেন্ট, ইউনিভার্সিটির স্টুডেন্ট, সবাই ছিল, মাদ্রাসার স্টুডেন্ট, জামাত শিবিরের লোক, বিভিন্ন ইসলামিক দলের লোক, সবাই ছিল। তো আজকে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা সব জায়গায় এই ঘোষণাপত্র নিয়ে কেন কথা বলছি না আমরা? কেন সবাই নিজের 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 অংশ নিয়ে পড়ে আছি? এই ঘোষণাপত্র শুধু এক এক মানে সেপারেট কিছু না, এটা আমাদের সবার, এবং এর মধ্যে আমাদের সবার চাওয়া থাকতে হবে। আপনার যদি যেসব ঘোষণাপত্রের উদাহরণস্বরূপ মানুষ বিভিন্ন কিছু দিতে চাচ্ছে সেগুলো ভালো না লাগে, সেটা আপনি নিজেরটা দেন, আপনি নিজের উদাহরণ দেন, অনলাইনে সেটা নিয়ে কথা বলেন, স্কুল কলেজে সেটা নিয়ে কথা বলেন, পডকাস্ট বানান, ক্লাস নেন, কোনো ধরনের অ্যাক্টিভিজম করেন। এইবার হাতছাড়া হয়ে গেলে কিন্তু আর হয়তো পাওয়া যাবে না, বাকিটা আল্লাহ ভালো জানে। চেষ্টা করি, এবার চেষ্টা করলে সব সম্ভব। চিন্তা করবেন, এই যে দলগুলো, এই দলগুলো কিন্তু দিন শেষে তাদের অংশ আমরা সবাই, কারণ আমাদের ভোটেই তারা কোনো একজন শক্তিতে যাবে। তা আমরা যা চাবো তারা কি আমাদেরকে দিতে বাধ্য না? তা আমাদের কি সেটা চেয়ে নিতে হবে না, আদায় করে নিতে হবে না? আগামীতে আমাদের মধ্যে যারা এইসব নিয়ে শক্ত ছিল, যারা সত্যের পথে কথা বলেছে, তাদের সাহসটা বাড়াতে সাহায্য করেন।
মনে আছে জুলাই আগস্টে আমাদের কি ঐক্য ছিল? এক এলাকার ছেলে মার খেয়ে যাচ্ছে, সেখানে অন্যান্য সব এলাকার ছেলে চলে যাচ্ছে। সুবহানাল্লাহ, কি একটা ঐক্য ছিল। সেখানে কোনো স্কুল কলেজের স্টুডেন্ট বা মাদ্রাসা ছিল না। স্কুল কলেজের ছেলে ইউনিভার্সিটির ছেলেকে বাঁচাতে সব মাদ্রাসার ছেলেরা চলে যেত, আবার মাদ্রাসার ছেলেদেরকে বাঁচাতে সব এরা চলে যেত। জামাত শিবির যে কোনো জায়গায় ডাক দিত, বিভিন্ন ছেলে ওখানে চলে আসতো। আবার BNP ওদিকে ডাক দিত, BNP র ডাকে বিভিন্ন লোক চলে আসতো। ছাত্রদের ডাকে সব লোক নেমে যেত। এইটাই না ছিল ঐক্য। সেটা কি ফেলে দিব এত সহজে? চলেন লাস্ট চেষ্টা করে দেখি, কথা বলি, লিখি, এঙ্গেজড হই, এই দলগুলোকে বুঝাই আমাদের চাওয়াটা কি, আমরা ভবিষ্যৎ বাংলাদেশ কেমনে দেখতে চাই, এবং আমাদের স্বীকারোক্তিটা নিয়ে নিই। না হলে কালকে আপনাদের সকলকে দোষী সাব্যস্ত করা হবে, আমাকে করা হবে এবং আমাদের সকলকে ঝুলায় দেওয়া হবে। চলেন, ফিয়ামানিল্লাহ।